প্রত্যেকটা প্রফেশনের একটা সংগঠন থাকে। আমাদের ব্র্যান্ড প্রমোশন সেক্টরে কোনো সংগঠন নেই, বা আমরা এটা অনেকবার চেষ্টা করেছি করার, কিন্তু ব্র্যান্ড প্রমোটাররা আসলে একে অন্যের সাথে বন্ধুত্বসুলভ আচরণ বা বন্ধুত্বসুলভ ব্যবহার পেশ করেনি কখনো, যে তারা একটি গ্রুপে থাকতে চায়।
আচ্ছা, এক ধরনের রেষারেষি কি আছে?
হ্যাঁ, অবশ্যই একদম ওপেন রেষারেষি আছে এবং এটা তো বেড়েই চলেছে এখন। এবং আমি অনেকবার এই উদ্যোগটা নিয়েছিলাম যে যেমন অভিনয় শিল্প সংঘ আছে বা আপুদের যেমন একটা মনে প্রতিষ্ঠান আছে যেখানে উদ্যোক্তারা একত্রে থাকে, তো সেরকম একটা আমি অনেকবার করার উদ্যোগ নিয়েছি, তারা কোনো মতেই রাজি হয়নি। মানে কেউ কারো আন্ডারে থাকতে চায় না, বা এখানে সভাপতি কে হবে, কে কোন পজিশনে থাকবে, এটা কেউ মেনে নিতে চায় না, তো সেটা হয়নি। আর রেমুনারেশনের কথা যেটা বললেন আপনারা, ওই যে পপুলারিটির উপর বেস করে আমরা রেমুনারেশনটা চার্জ করি। যেমন নতুন যে মেয়েটা আসবে কাজ করতে, তার রেমুনারেশন আর 5-6 বছর ধরে যে কাজ করছে, তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তার রেমুনারেশন সেম থাকবে না। আবার কম বেশির কথাটা, যেমন আমি বড় প্রতিষ্ঠান যারা আছে, যাদের শোরুম আছে, তাদের কাছ থেকে এক ধরনের রেমুনারেশন চার্জ করি। আবার অনলাইন পেজ যারা তরুণ উদ্যোক্তা বা যারা একদমই নতুন কাজ করছে, তাদের কাছ থেকে কম রেমুনারেশন চার্জ করি। তো আমাদের সাথে কাজ করতে গেলে, মানে আমার সাথে কাজ করতে গেলে আমরা রেমুনারেশনগুলো ওভাবে ভাগ করে দিই যে কার কীরকম হবে, প্রতিষ্ঠানের উপর নির্ভর করে।
আচ্ছা, মানে এটা ব্যক্তির উপর নির্ভর করে, আসলে সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করবে।
জি
কিডলন বেবি কেয়ার প্রোডাক্টস, শিশুর যত্নে সারা বছর।
তনি একটা অভিযোগ আজকে করেননি, কিন্তু সহমত নিশ্চয়ই হবেন, কারণ অনেক উদ্যোক্তারই এই অভিযোগটা আছে এবং দর্শকরাও আমরা দেখে থাকি যে ব্র্যান্ড প্রমোটার তো একটা সিন্ডিকেট হিসেবে কাজ করার একটা প্রবণতা রয়েছে। বারিশা হক, আপনি কি একমত এটার সাথে?
হ্যাঁ, এটাও অনেক সময় হয়। ইনফ্যাক্ট এটাও হয় যে কোনো প্রতিষ্ঠান বা ব্র্যান্ডের মালিকদের কাছে গিয়ে অনেকে বলে থাকে যে আপনি অমুককে নেবেন না, তমুককে নিচ্ছেন, বা আমি বারিশ হকের চেয়ে আরও কম টাকায় কাজ করে দিব, আমাকে নেন।
কিডলন বেবি কেয়ার প্রোডাক্টস, শিশুর যত্নে সারা বছর।